আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মুরগির মাংস দিয়ে দেশি ওল রান্না করব। তা আসুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে এক কেজি ওল নিয়েছি। ওলগুলোকে সুন্দর মতো কেটে নিয়েছি, মুরগির মাংসটা কেটে নিয়েছি, মশলাগুলোও বেটে নিয়েছি সুন্দর মতো, সব গোছগাছ করে নিয়েছি। এখন রান্নার জন্য আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি, একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, গরম মশলা বাটা, শুকনো মরিচ বাটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ। এখন মশলাগুলোকে সুন্দর মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকে সুন্দর মতো কষায় নিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ওলটা দিয়ে দিতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে সুন্দর মতো। এখন আমি দিয়ে দিব কেটে রাখা ওলগুলো। ওলটাকে সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি।
আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এখন খেয়ে দেখি কেমন লাগে। মুরগির মাংস দিয়ে ওলটা খুবই সুস্বাদু হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আপনারা ওইভাবেই খেয়ে দেখবেন রান্না করে। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।